আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের আজকে দেখাবো আইটেলের একটি চমৎকার আপডেট মডেল। 19 সালে এটাই আপডেট একদম। এটার মডেল হচ্ছে itel_A55_LTE। এই মডেলটা হচ্ছে ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, আর ডুয়েল 4G, মানে দুটো সিমই 4G পাবেন। আর 6 ইঞ্চি আইপিএস ডিসপ্লে, র্যাম হচ্ছে 2 জিবি আর রম হচ্ছে 16 জিবি। হ্যাঁ, কথা না বাড়িয়ে আপনার এই ফোনটাতে কি কি আছে এগুলো একবার দেখে আপনাদেরকে বলে দেই। হ্যাঁ, আপনারা দেখতে পাইতেছেন যে এখানে আপনার মানে অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 9 9P, মানে অ্যান্ড্রয়েড ভার্সন 9। আর এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট প্লাস ফেস আনলক। আর তারপর 1.6 গিগাহার্টজ প্রসেসর, ঠিক আছে। আর ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। আর ব্যাটারি এম্পিয়ারটা আপনারা লক্ষ্য করেন, ব্যাটারি এম্পিয়ারটা হচ্ছে 3000 এম্পিয়ার, মানে চার্জের জন্য অনেক অনেক ভালো এই ফোনটা, মানে ভালো হবে। আর আমি ভিতরে খুলে দেখাই আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। এইটা হচ্ছে ফোনটা। ফোনটা 6 ইঞ্চি হওয়ার কারণে অনেক বড় আর কি, আপনারা দেখতে পারতেছেন অনেক বড় ফোনটা, দেখতে অনেক সুন্দর। সব দিকে ফিঙ্গারপ্রিন্ট, একদম রিয়েল ফিঙ্গারপ্রিন্ট, সব দিক দিয়ে কাজ করবে। এটার দাম আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমি বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 6990 টাকা। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে বা শোরুম থেকে কিনতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে চাপবেন, একটা লাইক দিয়ে দিবেন।